মানে বেড়াও নেই, চালও নেই, রান্না কেমনে করেন? বৃষ্টি বা একটু জোরে বাতাস উঠলে?
জি, আমরা একদম।
উপরে ছাউনি নেই, তারপর আবার এখানে তো সাপেরও ভয় আছে।
খাইতে মন যায়, খাইতে পারি না।
মাছ কবে খাইছেন?
মাছ ওই যে ঈদে খাইছিলাম।
এর মধ্যে মাছ খাওনি? গোস্ত?
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম লাকি।
এ বাড়ি আপনাদের?
জি, এই বাড়িটা আমাদের।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম রশিদুল।
রশিদুল।
জি।
উনি কোথায়?
ও এখন মাঠে কাজ একটুখানি গেল, কাজ ছিল না, কিটা বললো তাই কাজে গেল।
ছোট্ট একটা ছাপড়া দেখতে পাচ্ছি, এই পাশে মাটির দেয়াল, এ পাশে হচ্ছে মাটির। এখানেই এই ঘরে কি আপনারা থাকেন?
জি, আমরা এই ঘরে থাকি।
কয়জন?
আমরা ধরেন 4-5 জন মানুষ। তাহলে আর আব্বু মাঝির থাকে, আর আমি তিনটি ছেলে মেয়েকে চোখের উপর থাকে একটা।
তাই এই ছোট্ট ঘরে পাঁচজন হয়?
জি, এই পাঁচজনে কষ্ট করি, কি করব ছেলে পেলে।
এই তিনটাই কি আপনার বাচ্চা?
হ্যাঁ, তিনটে আমার বাচ্চা বড়াই।
এটার নাম কি?
এর নাম হাসান।
হাসান। আর এটার নাম?
জি, এর নাম বর্ষা, এর নাম কুলসুম।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6-এ।
সিক্সে।
এই ছেলে মেয়ে ধরেন, মেয়ে পড়াশোনা করে, মেয়ের পড়াশোনা খরচ মত দিতে পারিনি।
হুম।
এদিন খাবার দাবার একাদিন কাজ হয়, কাজ হয় না, কষ্ট, খুব কষ্টের মধ্যে থাকে। একটু তো বাড়ি ঘর করে আমার হয় দিতে পারতো, খুব ভালো হতো।
কি কাজ করো বাবা?
আর বাপ সব রকম পাইপ দেয়, যেখানে যে মানুষ ডাকে সেখানে যায় কাজ করে।
এই জায়গাটা কি আপনার নিজেদের
না, এই জায়গাটা একজন দিয়েছে 2 কাঠা জমি, তাই ধরেন ছাপড়া করে আপাতত আছে।
দিয়েছে মানুষ?
হ্যাঁ হ্যাঁ, দান সত্য হিসাবে দিয়েছে সেটা তারা।
ও, তো আপনাদের ঘরটা একটু আমার দর্শকদের ঘুরে দেখাই যে এইরকম ঘরে মানে চারজন বা পাঁচজন কিভাবে থাকে। দরজাও তো ভাঙা মনে হচ্ছে, খোলে না এটা?
হ্যাঁ, সব না খোলে না, ভাঙ গিয়েছে, ভাঙ গেছে তো দরজা বাড়ি দেখেন, দেখেন কি অবস্থা, বাড়ি ঘর ভাঙা।
তার দিয়ে রাখছেন এই যে। ঘরে ঢুকেই এই পাশে হচ্ছে বেশ কিছু কাপড় চোপড় জমা করে রাখা, ভাঙা একটা বাক্স,
এই দেখেন দেখেন, হ্যাঁ এই দেখেন এইসব ভাঙা বাড়ি ঘর।
আর এই সাইডে একটা হচ্ছে টেবিল, এখানে বেশ কিছু প্লেট রাখা। আর এই সাইডটা মাটির,
হ্যাঁ জি, মাটি।
এই মাটি দিয়ে পাশের চাটাই দিয়ে কোনো রকম আর কি একটা ব্যবস্থা করে রাখা। তো এই ঘরে তো কোনো তো একজন থাকার কথা, তো এই ঘরে এই খাটের উপর থাকেন কয়জন?
এই চাই চাই ছেলে মিক্সাকের আব্বা মাঝির থাকে দেখছেন, মাঝে মাঝিতে থাকে বাড়িওয়ালা।
ছেলে মেয়ে নিয়ে আপনি এই খাটের উপর থাকেন, আর ওর বাবা থাকে মেঝেতে।
হ্যাঁ জি, এই মাঝিতে মাঝি থাকে ধরেন। এই কষ্ট শিখে সেজন্যই তো আমি বললাম যে আল্লাহ একটু বাড়ি ঘর করে দিত, তাও তো ছেলে মেয়েকে নিয়ে চলতে পারতাম। এই বউটা পড়াশোনা গেলে লেখাপড়া খাতে দিতে পারি না, একবার ধন দিতে পারে একবার দিতে পারি না।
কি খান আপনারা সাধারণত খাবারে?
ছেলেপেলে এগুলো খাবার ধরে একটু চালটা কিনে ধরেন ধরেন এসবই খাবার ধর খাই।
তরকারি কি থাকে?
তরকারি নুন ভাত একটু মরিচ টরিচ কোনো শাক ঘাটি বেগুন টেগুন ঘাটি রান্না করে খাই। এসব মাছ টাছ আর কিনতে পারিনি, ছেলে পেলে দিতে পারিনি।
মাছ টাছ খাওয়া হয় না?
খাইতে মন যায়, খাইতে পারি না।
মাছ কবে খাইছেন?
মাছ ওই যে ঈদে খাইছিলাম।
এর মধ্যে মাছ খাওনি? গোস্ত?
না।
গোস্ত ঈদে খাইছিল?
এক অল্প একটা মুরগি এনে দিছিল, বলো একটা মুরগি কিনে দিছিল আর আবু
একটা মুরগি এনে দিছিল।
কে গরু গোস্ত কেনা হয়নি ঈদে?
গরু গোস্ত কেনার টাকা নাই, কেউ কিছু দেয় না, তো কি দিয়ে কিনবো? কার দিয়ে ধরেন বলিনি ছেলে পেলে তিনি ছেলে পেলেই চলতে পারিনি, তা মাংস কেমন করে কিনে খাবো?
ঈদেও গরু গোস্ত খাওয়া হয়নি তোমাদের? কেউ দেয়ও নি?
না, আমার কেউ কিছু দেয় না। দেখছেন থাকলে আর দিলে তো এরম হয় বাড়ি ঘর
এই খাটে তো তোষকও নাই মনে হচ্ছে নাকি?
কিছু নাই, খালি ধরেন ওই
দেখি উল্টাও এটা।
টানা তুনি ধরেন পাইরি পাইরি থুইছিলাম, থুইছি ধরেন টানা তুনি পাইরি পাইরি থুইছি।
এই খাটে চারটা বাচ্চা নিয়ে থাকেন, তার উপর যে গরম, এই ছাপড়া ঘরে এই যে এই ফ্যানগুলা, এই যে যেগুলো হচ্ছে যে ঝড় ফ্যান বলে, এই ফ্যান দিয়ে রাখছেন,
হ্যাঁ, ফ্যান দুটো
এই দুইটা ফ্যান দিয়ে রাখছেন, এগুলো তো বাতাস লাগে গায়ে।
ওই যার লাগে ধরেন তাই।
কি একটা অবস্থা বলেন তো। এই পাশটা দেয়ালও মাটির না?
জি, এটা বা মাটি
এখানে দড়ি দিয়ে টানায় হচ্ছে কাপড় চোপড় রাখছেন, আলনাও না একটা।
কাপড় চোপড় না নাই।
আর যে ছাপড়া আপনাদের, এই যে চিকন চিকন বাঁশ দিয়ে রাখছেন, তো এবার যদি কোনো মতো বড় ঝড় হয় তাহলে তো আপনার এই ঘরটা উড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, উড়ে যাবেন, ভেঙে যাবেন এখন ধরেন।
তো এটা হচ্ছে ওনাদের ঘর, দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু বেশি লম্বা মানুষ না, তারপরেও দাঁড়ায় আছেন, আর একটু হলে বেঁধে যাবে এই অবস্থা।
হ্যাঁ,
এখানে এই জায়গাটুকু ওনাদেরকে ওনার এখানকার এক শুভাকাঙ্ক্ষী দান সত্ত্ব হিসাবে দিয়েছেন। এখানে একটা গরু রাখা দেখতে পাচ্ছি, গরুটা কার,
রোড একজন দিছে ধরেন, তার পোষানি পুষছে,
কে দিয়েছে?
ওই খামারালা দিছে একজন পোষানি।
বর্গা বলে নাকি?
হ্যাঁ জি, বড় লোকেরা।
না, এই গরু আপনি যার যার গরু পুষে দিচ্ছেন, আপনার লাভ কি হবে এখান থেকে?
হ্যাঁ, লাভ ধরেন পোষান দিলেন, বড় হলে ধরেন টাকা দিবি, ওরে টাকা থাকবে
অর্ধেক অর্ধেক লাভ নাকি?
অর্ধেক লাভ, অর্ধেক তো ওরে মেলা, আমার এক কোনা।
ও,
ধর 50,000 হয় ধরেন, ওর 40,000, আমার 10,000।
সে খাবার কিনে দেয় কে?
খাবার ধরেন আমরাই ঘাস মাস কাটিলে আসে সেটা খাবাই, চুরি খাবাই।
খাওয়াচ্ছেন আমরা সবই আপনারা করতেছেন, তাহলে ওদের লাভ বেশি দিবেন কেন?
হ্যাঁ, ওর লাভ এখন ধরেন আমার নাই কিষানের পুষি ধরেন একটু তো কিছু হয়তো, তাও তো মিডাস ধরেন শিয়ানামি ধরেন হয়ে যাচ্ছে, বিষয় দিতে হবে, এই জন্যই ধরেন।
মেয়েটা এখনো অনেক ছোট, ক্লাস 6-এ পড়ে।
তো গরু এখানে রাখেন, চুরি হওয়ার ভয় নাই?
তাও খাবার দেওয়ার জন্য
এই যে এদিকে হচ্ছে আপনার বাঁশের কঞ্চি দিয়ে বেড়া দিয়ে রাখছেন, গরুর ঘরে বেড়া চলে?
স্যার এখন নাই ধরেন, এটাই ধরেন চলাচ্ছে। আর দেখেন রান্নাঘরে তো এরকম রান্না, বৃষ্টি আসলে ধরেন ভিজে যায়, এরকমই ভিজিয়ে পুড়িয়ে রান্না করে খাই।
এটা রান্নাঘর আপনার?
হ্যাঁ, এটা রান্নাঘর।
কি বলেন?
হ্যাঁ, এই যে দেখছেন এটাই।
রান্নাঘরের উপরে চাল কই, বেড়া কই?
চাল মাল নাই, চাল বাস ভাঙ গেছে ধরেন, আর করতে পারিনি।
মানে বেড়াও নেই, চালও নেই।
না, কিছুই নাই আমাদের।
তো রান্না কেমনে করেন বৃষ্টি বা একটু জোরে বাতাস উঠলে?
বৃষ্টি আসলে তো নেই, এরকম ভিজি পুড়ে রান্না করি, ভিজিয়ে রান্না করি, আর আমি রান্না করে আর খাই।
ভিজে রান্না করা যায়? আর এটা ঘরের বাইরে যে বেড়া দিয়ে রাখছেন, নারিকেলের পাতা, তারপরে কলার পাতা, খেজুরের পাতা, বাঁশের কঞ্চি, এগুলো দিয়ে কোনো মতো বেড়া দিচ্ছেন একটা, তাই তো?
হ্যাঁ, এসব দিয়ে বেড়া ধরেন দিছি। হ্যাঁ হ্যাঁ, এসব বেড়া দিয়ে এরকম করে কোনো রকম রাখাইছি ধরেন, ভেঙে চুরা গেছে এরকম থাকায়, তাও ভাঙে চুরে দেখেন কিছু দিতে পারেনি।
আপনার বাথরুম কোথায়?
বাথরুমে দেখেন বাথরুম ভাঙা, বাথরুমটা দেখেন বাথরুমটা ভাঙা নাই।
এরকম কথা হলো, এই বাথরুমে মহিলা মানুষরা কিভাবে আসবে?
এভাবে ধরেন আসি, এভাবে এখন ধরেন যাই।
এটা মহিলা মানুষের তো আসার মতো বাথরুম না, পুরুষ মানুষের আসার কথা না। মানে ছোট বাচ্চারা
ছোট বাচ্চারা এখন এরম করে ধরেন করাই চলি।
এটা চারটা টিন দিয়েও ঘেরা যায় নাই।
টাকা নাই, কি করে চলা করবো? ভাত খাতে ভাতই সময়কার গুছাতে পারি, সময়কার গুছাতে পারিনি।
কি অবস্থা বলেন তো? হ্যাঁ, উপরে ছাউনি নেই, তারপর আবার এখানে তো সাপেরও ভয় আছে।
জি, আমরা এরকম সব কিছুই হয়েছে বলছে না।
এই যে এদিকে ঝোর ঝোর জঙ্গল, এদিক দিয়ে তো সাপও উঠতে পারে।
হ্যাঁ, চারিদিকে তো আসতে পারে, আসতে পারে ধরেন এরকম টিন থাকলে তো, টাকা থাকলে তো বাড়ি ঘর ধরেন হয়তো এরকম ধরেন এরকম বেড়া বাড়ি ঘর থাকা যায় চারদিকে।
চারপাশে তো বাঁশও দেন না। এই যে এখানে একটা কিসের, এটা কিসের ডাল?
না, এটা ধরেন এই যে ডাটা, হ্যাঁ, সাজনার ডাল দিয়ে এরকম করে ডুমুরের গাছ, হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ বাথরুমের খুঁটি এটাই।
সজনার ডাল। আর ওই পাশে একটা গাছ, ডুমুরের গাছ, ডুমুরের গাছ। এগুলো হচ্ছে আপনার ঘর বাথরুমের খুঁটি। চারটা গাছের তার দিয়ে এই চট দিয়ে বাথরুম। হ্যাঁ,
হ্যাঁ জি।
অবস্থাটা দেখছেন কি তাদের কলের। এখানে দেখেন, এখানে এই পরিবেশে যদি গোসল করে বাচ্চারা, এই পরিবেশে পানি খায়, তাহলে তো অবশ্যই পানি বাহিত অনেক রোগ হবে। আর মহিলা মানুষ গোসল করবে, এখানে কোনো রকম ব্যবস্থা আছে? এই সাইড দিয়ে ফাঁকা সব দেখা যাচ্ছে, মানে পদ্মার কোনো ব্যবস্থাই নেই।
জি না, পর্দায় কোনো ব্যবস্থাই নেই।
কত বছর হলো এভাবে আছেন আপনারা?
মেলা বছর আছে ধরেন এরকমই ধরেন চলি। এই একটু করে আর বললাম না, চাল একটুখানি কিনে 1 কেজি করে কিনে এরকম করে রান্না করে আমাকে কাঁধে ছেলে পেলে একটু রাঁধিয়ে খাওয়াই, এরকম করে ধরেন চলি ছেলে পেলে করে।
ঘরে এখন কতটুকু কি খাবার আছে?
ঘরে কাল দিকে চাল লিয়ে এসে ধরেন 1 কেজি রান্না করেছে, 1 কেজি কোনো রান্না করিনি, এই পান্তা খাবার রাখেছি ছেলে পেলে, রান্না করতে হবে দুপুরে।
তাই ওদেরকেও পান্তা খাওয়াই রাখছেন?
যে হ্যাঁ, ওর এসব খাবার রাখেছি।
কি খাইছো সকালে? হ্যাঁ, কি খাইছো সকালে
বলো বলো বলো, ভাত খাইছি বলো।
বলো?
লজ্জা কাঁদছে ছেলে মেয়ে।
ওদেরকে পান্তা খায় রাখলে হবে বলেন?
না যেন বাপের কামাই কাজ নাই যে এক দিন কাজ কেউ ডাকলে যায়, কেউ না ডাকলে যায় না।
দুপুরে কি তরকারি রান্না করবেন?
দুপুরে তরকারি ডাউল মনে করছি লিয়ে আসবো দোকান থেকে, ডাউলই রান্না করবো, আর কোনো তরকারি নাই।
শুধু ডাল? এখন আনেন না কিছু?
না, কিছু এখনো আনিনি, আনতে হবে, আনি রান্না করতে।
আর পোশাক আশাক কারা দেয়?
এই লোক এক আধ লোকের কিছু কিছু ছিঁড়া ছাটে জামা কাপড় দেয়, তাই ধরেন পরি।
তোমার পোশাক আশাক কারা দেয়?
অন্য লোকেরা দেয়।
মানুষের মানে ব্যবহার করা পোশাক আশাকই বেশি পরা হয়। বাবা কিনে দেয় না? ঈদে পোশাক কিনে দিছিল বাবা?
হুম।